হামলার শিকার বসুন্ধরা গ্রুপ এর ক্ষতিগ্রস্ত ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউস পরিদর্শন করেন আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান। ২০ আগস্ট মঙ্গলবার সকাল 10:30টায় বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান দুর্বৃত্তের হামলার শিকার রাজধানী ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত East West Media Group PLC পরিদর্শন করতে যান। এ সময় উপস্থিত কর্তব্যরত কর্মকর্তা কর্মচারীরা তাকে স্বাগত জানান। তিনি দুর্বৃত্তের হামলায় ক্ষতিগ্রস্ত যানবাহন এবং মিডিয়া ভবনের বিভিন্ন অংশ পরিদর্শন করেন। পরিদর্শনকালে বসুন্ধরা গ্রুপের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। জামায়াত আমির এ ধরনের ঘটনায় বিস্ময় প্রকাশ করেন এবং এ ঘটনার নিন্দা জ্ঞাপন করেন। সম্প্রতি গণ আন্দোলনের পর একটি সুবিধাবাদী মহল দেশকে অস্থিতিশীল এবং গণ আন্দোলনের ফলাফলকে প্রশ্নবিদ্ধ করার জন্য এ ধরনের কাপুরুষোচিত হামলা করতে পারে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। তিনি হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের দাবি জানান।